আর কিছুক্ষণের মধ্যেই বাংলার উপরে অথবা বাংলার উপকূলবর্তী এলাকাতে তৈরি হতে চলেছে নিম্নচাপ, যে কারণে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলে বাড়বে হাওয়ার গতি, উত্তাল হবে বঙ্গোপসাগর, তার সাথে উপকূলবর্তী এলাকাগুলোতে বইবে ঝোড়ো হাওয়া। বেশ কিছু এলাকাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজকে হলো জুলাই তেইশ তারিখ, মঙ্গলবার, সাল দু হাজার চব্বিশ। আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে বাংলার আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে পারে। এই মুহূর্তে আজ মঙ্গলবার সকালের দিকে শুধুমাত্র পশ্চিমবঙ্গ না, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, অন্যদিকে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন এলাকাতে কিন্তু এই মুহূর্তে আকাশ অংশত মেঘাচ্ছন্ন, কোথাও বেশ খানিকটা জোরালো রোদের দেখা মিলছে ত্রিপুরা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে। বাকি বিভিন্ন এলাকাতে কখনো রোদের দেখা মিলছে, কখনো মেঘাচ্ছন্ন আকাশ হচ্ছে। ওড়িশার মধ্যাঞ্চলের বিভিন্ন এলাকা এবং দক্ষিণ ওড়িশার বিভিন্ন এলাকাতে ঘন মেঘে আকাশ ঢাকা রয়েছে। এখানে এই মুহূর্তে ঝেঁপে বৃষ্টি চলছে। উত্তর বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতে ঘন মেঘে কিন্তু ঢাকা রয়েছে। সেই সাথে এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতে কিন্তু বেশ জোরালো গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে চলেছে। বঙ্গোপসাগর ইতিমধ্যেই উত্তাল রয়েছে। আগামী তিন থেকে চার দিন কিন্তু উত্তর বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকা যথেষ্ট উত্তাল থাকার আশঙ্কা। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত গতিবেগে এখানে ঝোড়ো বাতাস বইতে পারে। তার সাথে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতে। ফলে মৎস্যজীবী ভাইয়েরা যারা বঙ্গোপসাগরে থাকার পরিকল্পনা করছেন তাদেরকে কিন্তু এই পরিকল্পনা বাতিল করতে অনুরোধ করব এবং স্থলভাগে নিরাপদ আশ্রয়ে থাকতে অনুরোধ করব। এই মুহূর্তে মনসুন ট্রাপ বা মৌসুমী অক্ষরেখা সেটা রাজস্থানের কোটা থেকে শুরু করে মধ্যপ্রদেশের মধ্য দিয়ে, সেই সাথে ছত্তিশগড়ের উত্তরাঞ্চল এবং উত্তর ওড়িশার কিছু এলাকা হয়ে এটা কিন্তু একেবারে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলবর্তী সুন্দরবন, সাগরদ্বীপ এই এলাকাটা পর্যন্ত বিস্তৃত রয়েছে। তো এক্ষেত্রে অনেকেই বলতে পারেন যে মনসুন ট্রাপ এই মুহূর্তে তো গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলে অবস্থান করছে, তাহলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলো সেইভাবে ভালো পরিমাণ বৃষ্টি কেন পাচ্ছে না? যদিও বিগত আটচল্লিশ ঘন্টায় আগের তুলনায় কিন্তু আবহাওয়াতে পরিবর্তন এসেছে, বিভিন্ন এলাকাতে বৃষ্টির খবরও কিন্তু পাচ্ছি এবং মাঝারি ধরনের বৃষ্টি, কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতেও কিন্তু খবর পেয়েছি। তো এই মনসুন ট্রাপ যেহেতু এখনো পর্যন্ত উপকূলবর্তী এলাকাগুলোতে অবস্থান করছে, আর আমরা জানি যে উত্তর গোলার্ধে, পৃথিবীর উত্তর গোলার্ধে কি হয়, কোনো নিম্নচাপ বা কোনো ঘূর্ণাবর্ত অথবা কোনো মনসুন ট্রাপ বা কোনো অক্ষরেখা, তো সেই অক্ষরে এই ওয়েদার সিস্টেমগুলোর দক্ষিণে সাধারণত বৃষ্টি বেশি হয়ে থাকে। তাই মনসুন ট্রাপ ঠিক এই বরাবর অবস্থান করলেও এর দক্ষিণের যে এলাকাগুলো সেই এলাকাগুলোতে কিন্তু বেশি বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টি হচ্ছে বলা চলে। আর অন্যদিকে মনসুন ট্রাপ যেখান দিয়ে অবস্থান করছে সেই এলাকাটা এবং তার উত্তর দিকের এলাকাগুলোতে সেভাবে বৃষ্টি কিন্তু নজরে আসছে না। তাই মনসুন ট্রাপ এই এলাকাটা দিয়ে অবস্থান করার জন্য এর উত্তর দিকের যে এলাকাগুলো রয়েছে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ত্রিপুরা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, মূলত উত্তর এবং মধ্যাঞ্চলের উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা, বিহারের এবং ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, উত্তর দিকে ঝাড়খণ্ডের, তো এই বেল্টটাতে কিন্তু সেভাবে বৃষ্টি নজরে আসছে না, বরং আগামী তিন দিনেও কিন্তু সেই পরিমাণ বৃষ্টির সম্ভাবনাও কিন্তু নেই বললেই চলে। এই মনসুন ট্রাফ আরেকটু উত্তর দিকে ওঠার সম্ভাবনা, সেক্ষেত্রে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার উপর দিয়ে মনসুন ট্রাফের অবস্থান থাকার সম্ভাবনা রয়েছে আগামী আটচল্লিশ ঘন্টায়। এর আগে যেটা অনুমান করছিলাম যে আজ অথবা আগামীকাল একটা নিম্নচাপ তৈরি হবে, সেই নিম্নচাপটি তৈরির সময়সীমা আরও একটা দিন পিছিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে পঁচিশে জুলাই অথবা ছাব্বিশে জুলাই নাগাদ সুন্দরবন এলাকাটা এবং সংলগ্ন এর আশেপাশে কিছু এলাকায় এখানে নিম্নচাপটি দানা বাঁধতে পারে। ফলে ইতিমধ্যে যে ঝোড়ো হাওয়া বইছে উপকূলবর্তী এলাকাগুলোতে, পঁচিশ এবং ছাব্বিশে জুলাই এই হাওয়ার গতিবেগ আরও একটু বৃদ্ধি পেতে পারে। এখন যেটা পঞ্চাশ থেকে ষাট হচ্ছে, সেই সময় সেটা মোটামুটি ষাট থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টাতেও কোথাও কোথাও হয়ে যাওয়ার সম্ভাবনা উত্তর বঙ্গোপসাগরের কিছু কিছু এলাকাতে। তার সাথে কি হবে, উপকূলবর্তী এলাকাগুলো এবং ভিতরের দিকের এলাকাগুলো, অর্থাৎ দক্ষিণ বাংলাদেশ, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উড়িষ্যার উপকূলবর্তী এলাকা, এখানে যে একটা হাওয়া টের পাওয়া যাচ্ছে মূলত পূবালি হাওয়া, সেই হাওয়ার গতিবেগ কিন্তু আগামী তিন দিনে একটু একটু করে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আজ যেহেতু অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের প্রভাব কম রয়েছে, শুধুমাত্র মনসুন ট্রাফের অবস্থান রয়েছে এবং উইন্ড প্যাটার্ন কিন্তু ঠিক এইভাবে রয়েছে, তো কার্ভ করার জন্য আজ কিন্তু কিছু কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় বৃষ্টি হতে পারে? কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আজ বৃষ্টির আশা রয়েছে। বৃষ্টির পরিমাণ প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের হওয়ার সম্ভাবনা। এর মধ্যে মনসুন ট্রাপ যে এলাকাটা দিয়ে অবস্থান করছে সেই এলাকাটা সংলগ্ন এলাকাগুলোতে বৃষ্টি একটু বেশি হতে পারে। তো মনসুন ট্রাফের অবস্থান রয়েছে মোটামুটি দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা জেলার কাছাকাছি এলাকা, অন্যদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই এলাকাটা। তো এই জেলাগুলোতে কিন্তু আজ বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে এবং আগামীকালও মনসুন ট্রাফের অবস্থান ঠিক এই একই জায়গাতে থাকার সম্ভাবনা। ফলে আজকের মতো আগামীকালও এই জেলাগুলোতে বৃষ্টি বেশি হতে পারে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে অবশ্যই। তার সাথে এই জেলাগুলোর কোথাও কোথাও, সব জায়গায় নয় কিন্তু এটা মাথায় রাখবেন, কোথাও কোথাও কিন্তু বেশ খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। বাকি যে জেলাগুলো রয়েছে যেরকম নদিয়া, হুগলি, সেই সাথে কলকাতা, হাওড়া, অন্যদিকে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এই জেলাগুলোতে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনাই বেশি। যারই মধ্যে আবার পূর্ব বর্ধমান, হুগলি এবং পশ্চিম বর্ধমান এই জেলাগুলো এবং নদিয়া, এই জেলাগুলোর কোথাও কোথাও কিন্তু একটু ভারী বৃষ্টিও পরবর্তী আটচল্লিশ বা বাহাত্তর ঘন্টার মধ্যে হয়ে যেতে পারে।
ওড়িশার ম্যাক্সিমাম এলাকাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বিভিন্ন এলাকাতে ভারী বৃষ্টি চোখে পড়বে। মূলত মধ্য ওড়িশা এবং দক্ষিণ ওড়িশার বিভিন্ন এলাকাতে, উত্তর ওড়িশাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বেশ কিছু এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ ঝাড়খণ্ডে রাঁচি, জামশেদপুর, চাকুলিয়া, চাইবাসা, লোহারদাগা, গুমলা এই এলাকাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কিছু কিছু এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তী বাহাত্তর ঘন্টায়। পশ্চিম ঝাড়খণ্ডের দিকটাতে এখানেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তর ঝাড়খণ্ডের দিকে শুধুমাত্র বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও বড় জোর একটু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা। বিহারের ম্যাক্সিমাম এলাকাতে পরবর্তী বাহাত্তর ঘন্টায় শুধুমাত্র বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনাই কিন্তু রয়েছে, কোথাও কোথাও দুটো একটা জায়গাতে বড় জোর একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মধ্যে পরবর্তী বাহাত্তর ঘন্টায় মুর্শিদাবাদ, বীরভূম এবং পার্শ্ববর্তী নদিয়া জেলার উত্তর দিকের এলাকাগুলোতে বৃষ্টির পরিমাণ খানিকটা হলেও কম থাকার সম্ভাবনা। অন্যদিকে মালদা থেকে শুরু করে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরের দক্ষিণের এলাকাগুলো এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা সেরকম খুব ভালো নয়, তবে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। কোথাও কোথাও বড় জোর একটু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলো এবং সংলগ্ন সিকিমের কিছু কিছু এলাকায় এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে দার্জিলিং, কালিম্পং এবং এর পার্শ্ববর্তী কিছু এলাকাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিও হতে পারে। ভারতের ত্রিপুরাতে পরবর্তী বাহাত্তর ঘন্টায় ভালো বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই বললেই চলে, শুধুমাত্র বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও বড় জোর একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের ঢাকা ডিভিশন, সেই সাথে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ডিভিশন এই এলাকাগুলোতে পরবর্তী বাহাত্তর ঘন্টায় খুব ভালো বৃষ্টির সম্ভাবনা কম, শুধুমাত্র বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও একটু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম ডিভিশনে পরবর্তী বাহাত্তর ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বিভিন্ন এলাকাতে ভারী বৃষ্টি নজরে আসতে পারে, যার মধ্যে উপকূলবর্তী এলাকাগুলোতেই ভারী বৃষ্টির সম্ভাবনা একটু হলেও বেশি। অন্যদিকে খুলনা ডিভিশন ও বিভিন্ন এলাকাতেও কিন্তু বেশ খানিকটা ভালো বৃষ্টি পরবর্তী বাহাত্তর ঘন্টায় নজরে আসতে পারে। আসামের বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা পরবর্তী বাহাত্তর ঘন্টায় রয়েছে। তো এই গেল সম্ভাব্য আটচল্লিশ বা বাহাত্তর ঘন্টার পরিস্থিতি। তো মনসুন ট্রাপ যেটা আজ এবং আগামীকাল গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূল এবং সংলগ্ন উত্তর উড়িষ্যার উপর দিয়ে অবস্থান করবে, সেটা তার ইনফ্লুয়েন্সে বা তার সাপোর্টে কিন্তু ঠিক আটচল্লিশ ঘন্টা পরে অর্থাৎ পঁচিশে জুলাই নাগাদ অথবা ছাব্বিশে জুলাই নাগাদ সুন্দরবন সংলগ্ন এলাকাটাতে একটা নিম্নচাপ তৈরি হতে চলেছে। তবে আমি যেটা প্রথমেই বললাম যে ওয়েদার সিস্টেমের দক্ষিণের এলাকাগুলোতে বেশি বৃষ্টি হবে, তাই নিম্নচাপ সুন্দরবনে তৈরি হলেও এর দক্ষিণের যে এলাকাগুলো অর্থাৎ উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে বেশি বৃষ্টি হবে এবং উত্তর ওড়িশা, মধ্য ওড়িশা, দক্ষিণ ওড়িশা এই এলাকাগুলোতে বৃষ্টি বেশি হবে, এমনকি দক্ষিণ ঝাড়খণ্ডেও বৃষ্টি বেশি হবে। তো সেক্ষেত্রে ওড়িশা এবং দক্ষিণ ঝাড়খণ্ড লাগোয়া যে জেলাগুলো অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোয় কিন্তু সেক্ষেত্রে ভালো বৃষ্টি পেতে পারে পঁচিশ এবং ছাব্বিশে জুলাই নাগাদ। তবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের এই জেলাগুলোর তুলনায় অর্থাৎ একেবারে সমুদ্র তীরবর্তী এবং পশ্চিমের জেলাগুলোর তুলনায় ওড়িশা কিন্তু অনেক বেশি বৃষ্টি পাবে, এরকমটাই কিন্তু অনুমান করতে পারছি।
তো পঁচিশ এবং ছাব্বিশে জুলাইও এই এলাকাগুলোতে বৃষ্টি চলবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরের জেলাগুলোতে শুধুমাত্র হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনাই বেশি, কোথাও কোথাও একটু আধটু ভালো বৃষ্টি পুরোপুরি রোল আউট করা যাচ্ছে না। এই ওয়েদার সিস্টেমটা যখন ছাব্বিশে জুলাই নাগাদ উত্তর বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতে হাওয়ার গতিবেগকে অনেকটাই বাড়াবে এবং ততক্ষণে ট্র্যাক কিন্তু অনেকটাই পশ্চিমে হয়ে যাবে এবং সেক্ষেত্রে উড়িষ্যার উপর দিয়ে এটা ধীরে ধীরে ছত্তিশগড়, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশের দিকে সরতে থাকার সম্ভাবনা রয়েছে। ফলে ছাব্বিশে জুলাই থেকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আবহাওয়াতে আবারও ধীরে ধীরে উন্নতি চোখে পড়বে, কারণ এই ওয়েদার সিস্টেমটা ম্যাক্সিমাম ময়েশ্চার বা আর্দ্রতাকে কনসেন্ট্রেট করে সেটা কিন্তু মধ্য ভারতের দিকে সরতে শুরু করবে। তাই বাংলার আবহাওয়াতে উন্নতি চোখে পড়বে। পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম এলাকা থেকে শুরু করে ঝাড়খণ্ডের উত্তর দিক, বিহারের বিভিন্ন এলাকা, বাংলাদেশ, ত্রিপুরা এবং এর পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে আবহাওয়া আবারও পরিষ্কার হতে শুরু করবে, তাপমাত্রা বাড়তে শুরু করবে মোটামুটি ছাব্বিশে জুলাই থেকে। তো সেক্ষেত্রে ছাব্বিশ, সাতাশ, আঠাশ এবং উনতিরিশে জুলাই উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, বিহার এবং ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু ভালো বৃষ্টি সেরকম আর কোনো সম্ভাবনা থাকছে না। এই সময় রোদের তেজ অনেকটাই বেড়ে যাবে, গরমের তীব্রতা বৃদ্ধি পাবে, তবে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি নজরে আসতে পারে। ওড়িশাতেও কিন্তু সাতাশে জুলাই থেকে আবহাওয়া পরিষ্কার হতে শুরু করবে। সাতাশ থেকে উনত্রিশে জুলাই পর্যন্ত ওড়িশাতেও বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে যাবে, পাল্লা দিয়ে তাপমাত্রা বাড়বে। এর পরবর্তী সময়ে জুলাইয়ের মোটামুটি তিরিশ তারিখ নাগাদ কিন্তু পূর্ব দিক থেকে একটা সিস্টেম হাজির হওয়ার সম্ভাবনা। স্থলভাগের উপর দিয়ে, অর্থাৎ ভারতের উত্তর পূর্বের যে পাহাড়ি রাজ্যগুলো আছে সেই দিক দিয়ে যদি সিস্টেমটা প্রবেশ করে তাহলে একটা ঘূর্ণাবর্ত রূপে আসতে পারে। আর খানিকটা দক্ষিণ দিকে অর্থাৎ বাংলাদেশের চট্টগ্রাম, মায়ানমারের উপর দিয়ে যদি এই এই জায়গা দিয়ে যদি সিস্টেমটা আসে তাহলে কিন্তু বঙ্গোপসাগরে এসে এটা নিম্নচাপে পরিণত হতে পারে। যদি উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলোর উপর দিয়ে আসে তাহলে স্বাভাবিকভাবেই বাংলাদেশের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরা, আসাম, পাহাড়ি উত্তর পূর্বের রাজ্যগুলো, সেই সাথে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ কিন্তু অনেক বেশি বৃষ্টি পাবে। সেই সাথে বিহার, ঝাড়খণ্ডও ভালো বৃষ্টি পাবে। কিন্তু যদি একেবারে দক্ষিণাঞ্চল হয়ে অর্থাৎ সমুদ্রের উপর দিয়ে আসে তাহলে কিন্তু সেভাবে ভালো বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গ, বাংলাদেশ বা উত্তরবঙ্গ, সেই সাথে ত্রিপুরা এই এবং আসাম এই এলাকাগুলো কিন্তু পাবে না বলেই মনে হচ্ছে। তো পরবর্তী ওয়েদার সিস্টেমটা তিরিশ বা একত্রিশে জুলাই নাগাদ যেটা আসবে সেটা স্থলভাগের উপর দিয়ে আসবে নাকি সমুদ্রের উপর দিয়ে আসবে সেই পরিস্থিতির দিকে নজর রাখতে হচ্ছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানাতে চাইবো যে যেখান দিয়ে সিস্টেমটা আসুক না কেন উত্তরবঙ্গের বিভিন্ন এলাকাতে কিন্তু তিরিশে জুলাই থেকে বৃষ্টিপাতের পরিমাণ আরও একবার বৃদ্ধি পাওয়ার ইঙ্গিত রয়েছে। সেক্ষেত্রে উত্তরবঙ্গের পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলো, আসাম, মেঘালয়, উত্তর বাংলাদেশের কিছু কিছু এলাকাতে বৃষ্টির পরিমাণ আবারও বাড়তে পারে। আর সেই সাথে কিন্তু দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা এই এলাকাগুলো, বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, এখানেও কিন্তু তিরিশে জুলাই থেকে আবারও বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ সিস্টেমটা যে জায়গা দিয়ে আসুক না কেন মনসুন ট্রাফের একটা প্রভাব কিন্তু এই এলাকাগুলোতে শুরু হবে, আর সেই সাথে আর্দ্রতাপূর্ণ হাওয়া কিন্তু ধীরে ধীরে আবারও রিকার্ভ করতে শুরু করবে। আর এর পরবর্তীতে আবারও মোটামুটি জুলাইয়ের মাফ করবেন আগস্টের সাত তারিখ নাগাদ কিন্তু বঙ্গোপসাগরে আবারও একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। তো যখন এই সিস্টেমগুলো আসবে তখন এই সিস্টেমের টানে কিন্তু মনসুন ট্রাপ দক্ষিণের দিকে নামবে। যখন কোনো সিস্টেম বঙ্গোপসাগর বা পার্শ্ববর্তী এলাকায় থাকবে না তখন কিন্তু মনসুন ট্রাপ উত্তরের দিকে উঠবে। এই হলো প্যাটার্ন। তো আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন, ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।